স্বাগত। মদিনা থেকে একশো তিপ্পান্ন কিলোমিটার উত্তরে খায়বরের অবস্থান। সপ্তম হিজরি ছয়শো উনত্রিশ সালের মে মাসে ইহুদিদের সাথে এই ঐতিহাসিক যুদ্ধের সূচনা হয়। এই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বা হুদায়বিয়া থেকে মদিনার ফিরে জানতে পারেন যে খায়বার এলাকার ইহুদিরা ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য সজ্জিত হচ্ছে। খায়বরে ইহুদিদের সুরক্ষিত কিছু সামরিক কেল্লা বা দুর্গ ছিল, যা যেন তেন কোনো বাহিনীর পক্ষে জয় করা অসম্ভব ছিল। কামুস নামক কেল্লাটি ছিল সবচাইতে বড় ও সুরক্ষিত। ইহুদিদের রণপ্রস্তুতির খবর জেনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেই কাল ক্ষেপণ না করে বরং আগেই দুশমনদের উপর আঘাত হানার পরিকল্পনা করেন। বিগত দিনে তিনটা যুদ্ধেই সুদূর চারশো কিলোমিটার দূরের মক্কা থেকে এসে বিধর্মীরা মুসলমানদের নিশ্চিহ্ন করতে চেষ্টা করেছিল। ততদিনে আল্লাহ মুসলমানদের যুদ্ধ করে টিকে থাকার অনুমতি দেন এবং তাদের নিজেদেরও অভিজ্ঞতা, সাহস, দক্ষতা বাড়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ থেকে পনেরোশো সাহাবী সৈন্য, দুইশো ঘোড়া এবং অন্যান্য সাজ সরঞ্জাম নিয়ে দ্রুত গতিতে খায়বরে উপস্থিত হলেই যুদ্ধ শুরু হয়। একে একে সব দুর্গই মুসলিম বাহিনীর কাছে পরাজিত হলেও সবচাইতে বড় ও সুরক্ষিত কামুস দুর্গটিকে কোনো অবস্থাতে আয়ত্তে আনতে পারছিল না। হযরত আবু বকর, ওমর সহ আরো কিছু সাহাবীগণও বারবার ব্যর্থ হচ্ছিল। সে অবস্থায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সন্ধ্যায় ঘোষণা করলেন যে আগামীকালকে এমন একজনের হাতে পতাকা দেওয়া হবে যার দ্বারা কামুসের পতন হবে। সবাই উৎসাহ উৎকণ্ঠায় প্রহর গুনতে লাগলো, সকালে কার হাতে পতাকা যায়, কে সেই ভাগ্যবান সাহসী সাহাবী যে কামুস জয় করবে। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন, যিনি চক্ষু রোগে আক্রান্ত ছিলেন। খবর পেয়ে আলী রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ালেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র মুখের লালা আলী রাদিয়াল্লাহু আনহুর দুচোখে লাগিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর চোখের সমস্যা দূরীভূত হলো এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে ঝান্ডা তুলে দিলেন। বীর বিক্রমে আলী রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনী নিয়ে কামুসের উপর ঝাঁপিয়ে পড়লেন। ইহুদি মহাবীর মারহাব আলীর মোকাবেলায় এগিয়ে আসলে মুহূর্তেই ধরাশায়ী হয়। তুমুল যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহুর ঢাল ভেঙে গেলে তিনি দুর্গের ভারী লৌহ কপাট ধরে সজোরে টান দিয়ে ভেঙে সেটা হাতে নিয়ে যুদ্ধ করতে লাগলেন। এ সময় মুসলিম বাহিনী তাকবীর ধ্বনি দিয়ে দুর্গে ঢুকে পড়ল। ইহুদিরা আত্মসমর্পণ করে। পরে থাকবে ঐতিহাসিক মুতার যুদ্ধ, যেখানে দুই লক্ষ রোমান শত্রু সেনাকে মাত্র তিন হাজার মুসলিম সৈন্য মোকাবেলা করেছিল। আল্লাহ হাফিজ।